যে নামাজ আমরা পড়ি পাঁচ ওয়াক্ত ফরজ আমাদের জন্য, এটা প্রথমে কিন্তু পাঁচ ওয়াক্ত ফরজ ছিল না, এটা আমাদের জন্য পঞ্চাশ ওয়াক্ত ফরজ ছিল। নবী যেদিন মেরাজে গিয়েছিলেন আল্লাহ পাকের সাথে দিদার করতে, আল্লাহ পাক উম্মাতে মুহাম্মাদের জন্য তথা আমাদের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজকেই ফরজ করেছিলেন। নবী আমার সেই নামাজ নিয়ে ফিরে আসছেন, পথিমধ্যে মুসা নবীর সাথে দেখা। মুসা নবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আল্লাহ পাকের কাছে গেলেন, আল্লাহ পাক আপনার উম্মাতের জন্য কি উপঢৌকন দিল? নবী আমার বললেন, আল্লাহ পাক আমার উম্মাতের জন্য যে উপহার দিয়েছেন সেটা হলো পঞ্চাশ ওয়াক্ত নামাজ। তখন মুসা নবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার উম্মাত বনি ইসরাইল কওমের মানুষেরা সবল থাকা সত্ত্বেও তারা ঠিকমতো দুই ওয়াক্ত নামাজ আদায় করতে পারতো না, আপনার উম্মাত অত্যন্ত দুর্বল হবে, আপনার উম্মাত কিভাবে পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করবে? যদি আপনি আল্লাহ পাকের কাছে ফিরে যেতেন এবং এই নামাজের রক্তের সংখ্যা কমানোর জন্য আল্লাহ পাকের কাছে অনুরোধ করতেন। নবী আমার ফিরে গেলেন, আল্লাহ পাক পঞ্চাশ ওয়াক্ত থেকে পাঁচ ওয়াক্ত বাদ দিয়ে দিলেন, হলো পঁয়তাল্লিশ ওয়াক্ত। আবার মুসা নবীর সাথে দেখা, মুসা নবী ফিরিয়ে দিলেন। এইভাবে পাঁচ ওয়াক্ত কমতে কমতে আল্লাহ বললেন, আয় আমার হাবিব, যান আপনার উম্মাতের পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে আমি আল্লাহ দয়া করে পঁয়তাল্লিশ ওয়াক্ত বাদ দিয়ে দিলাম, তারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমি আল্লাহ পাক তাদের আমল নামায় পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দেবো। বলুন সুবহানাল্লাহ। তো সেই নামাজ কেন পড়তে হয় সেই বিষয়ে আমি বলছি, আপনারা শ্রবণ করুন।
একটু প্রেশার দিতে হবে, চেপে যাচ্ছে, অনেক কষ্ট হয়ে যাচ্ছে। এবার এক নম্বরটা বাড়ালে প্রেশার হয়ে যাবে না। হ্যাঁ, এক নম্বর ফুল বাড়ানো আছে। ও তাহলে তাহলে মনে ডিডি থ্রি তো এক নম্বর। হ্যাঁ, ডিডি থ্রি এক নম্বর।
পঞ্চাশের বদলে পাঁচ তো দিল, পঞ্চাশের বদলে পাঁচ তো দিল, আল্লাহ দয়াময় পেয়ে তোফা মোস্তফা মোর মহা খুশি হয়। ফজর জোহর আসর মাগরিব এশা কেন হয়, কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? পঞ্চাশের বদলে পাঁচ তো দিল, আল্লাহ দয়াময় পেয়ে তোফা মোস্তফা মোর মহা খুশি হয়। ফজর জোহর আসর মাগরিব এশা কেন হয়, কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? গন্দম খাওয়া আদম হাওয়া শুকরিয়া জানাই, আল্লাহ বলে মিললে যে চার রাকাত পড়তে হয়। আল্লাহর নামে দুই রাকাত পড়ো, বাপ মার নামে দুই রাকাত, কিন্তু দুই রাকাত নামাজ পড়ে আদম যে চুপচাপ, তার কারণ বাপ মা তাদের ছিল না তাই পড়ে দুই রাকাত।
ফজরের এই ঘটনা তাই ফজরে দুই রাকাত হলো মিরাজ এলো নামাজ এ মহাপুরস্কার। নামাজ বিনা জীবন বৃথা, নামাজ নেকির হার। পঞ্চাশের বদলে পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়। ফজর জোহর আসর মাগরিব এশা কেন হয়? কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? ফজরের নামাজটা শুনলেন, এরপরে আসে জোহরের নামাজ। এই নামাজ আমাদের জন্য চার রাকাত ফরজ। এটা পড়তে হয় কখন? দুপুরবেলা। কেন পড়তে হয়, কিভাবে এসেছিল এই নামাজ? কবি লিখলেন, নমরুদের আগুন হতে যখন ইব্রাহিম মুক্তি পায়, আগুন ফুল ফুটতে দেখে মাথা ঝুঁকে যায়। তখন বলে আল্লাহ খলিলুল্লাহ শুকর পড়তে হয়, দুই রাকাত আমার তরে দুই বাপ মার হেসাই। দুপুর বেলা খলিলুল্লাহ নামাজ পড়ে না, এর নাম যে জোহর পেল কদর কোরআনের পাড়ায়, এর নাম যে জোহর পেল কদর কোরআনের পাড়ায়। জোহর নামাজ আদায়কারী, আল্লাহ পাক বলছেন জোহর নামাজ আদায়কারী সে মোর প্রিয় হয়, তার গায়ের পশম খোদার কসম দোজখ না জ্বালায়। বলুন সুবহানাল্লাহ। তার গায়ের পশম খোদার কসম দোজখ না জ্বালায়। পঞ্চাশের বদলে পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়। ফজর জোহর আসর মাগরিব এশা কেন হয়? কখনো দুই কখনো তিন চার রাকাত কেন হয়? জোহরের নামাজটা শুনলেন, এরপরে আসে আসরের নামাজ। এই নামাজ আমাদের জন্য চার রাকাত ফরজ। আমি জানি আপনারা সবাই জানেন, আপনারা আমার থেকে অনেক অনেক গুণে জ্ঞানী, আপনাদের মহাসমুদ্রের মতো জ্ঞান, আমার এক এক কণা মতো একটু জ্ঞান। তবুও আমি বলছি কেন, আমি একটু সাড়াসুড়ি নিচ্ছি কেন? আমি বুঝবো যে আপনারা কথাগুলো বুঝতে পারছেন, তাই না? ওই জন্য একটু সাড়াসুড়ি নিচ্ছি। তাহলে আসরের নামাজ আমাদের জন্য চার রাকাত ফরজ। এই নামাজ পড়তে হয় বিকালবেলা। কেন পড়তে হয়, কিভাবে এসেছিল, কোন নবী সর্বপ্রথমে পড়েছিলেন, কিভাবে উম্মতে মুহাম্মাদির জন্য ফরজ হলো? কবি লিখছেন শুনুন। চল্লিশ দিন মাছের পেটে ছিল ইউনুস নবী, মুক্তি দিয়ে বলে খোদা নামাজ পড়ে নিবি। খোদার নামে দুরাকাত আর দুরাকাত বাপ মার, তখন চার রাকাত নামাজ পড়ে ইউনুস শুকরিয়ার। এই এই নামাজ যখন পড়ে তখন বিকেল বেলা, আলো আধার আকাশেতে করছিল যে খেলা, উকি মারে নাকি তোমার ওই আসরের বেলা। তাই তওবা করো, নামাজ পড়ো, জপ তসবিহ মালা, পঞ্চাশের বদলে পাঁচ তো দিল। আসর হলো, এবার আসছে মাগরিব নামাজ। দেখুন সবগুলো জোড়া জোড়া, ফজর দুই রাকাত ফরজ জোড়া, জোহর চার রাকাত ফরজ জোড়া, আসর চার রাকাত ফরজ জোড়া। একটির পরে এই যে নামাজ আপনাদের মসজিদে আমরা আদায় করলাম এশার নামাজ, এটাও চার রাকাত ফরজ, সব জোড়া জোড়া, তাই না? কিন্তু এই মাগরিবের নামাজ আমরা পড়ি যেটা আমাদের সন্ধ্যাবেলা পড়তে হয়, তাই তো? এই নামাজ দেখুন বেজোড়, তিন রাকাত, তাই না? বেজোড়। তো আমাদের মনে প্রশ্ন জাগে, সবগুলো জোড়া জোড়া পড়তে হয়, এই মাগরিবের নামাজ কেন বেজোড় পড়তে হয়? মনে প্রশ্ন জাগে না? জাগে। কেননা আমি জানি অনেক মা বোনেরা নামাজ পড়ে এই গ্রামে, অনেক চাচাজি দাদুজি আছেন, যুবক ভাইরা আছেন, নামাজ পড়েন, কিন্তু মাগরিবের নামাজ কেন বেজোড় পড়তে হয় সে বিষয়ে আমি আজ বলছি। আপনারা ছন্দ শুনলে বুঝতে পারবেন। ঈসা নবীর আম্মা জানছিলেন না, আল্লাহ পাক তানাকে কুদরতের সাহায্যে সৃষ্টি করেছিলেন, তিনি মা মারিয়ামের গর্ভে ছিলেন। কেন তিন রাকাত ফরজ শুনুন, বুঝতে পারবেন। খ্রিস্টানরা ঈসা নবীকে যে খোদার ছেলে কয়, গীবত শুনে ঈসা বলে সত্য কথা নয়। তখন তখন মনের দুঃখে বনে গিয়ে সে কাদা কাটা করে, চার রাকাতের বদলে ঈসা তিন রাকাত নামাজ পড়ে, চার রাকাতের বদলে ঈসা তিন রাকাত নামাজ পড়ে। কেন? দুই রাকাত খোদার তরে, এক রাকাত তার মার। বাপ ছিল না তিন হলো তাই হলো না যে চার। বলুন সুবহানাল্লাহ। বাপ ছিল না তিন হলো তাই হলো না যে চার। এই এই নামাজ যখন পড়ে তখন যে মাগরিব, শোনো রে তিন বাপের স্নেহ দেবে পড়লে এ মাগরিব। পঞ্চাশের বদলে পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তাফা মোর মহা খুশি হয়। ফজর জোহর আসর মাগরিব এশা কেন হয়? কখনো দুই কখনো তিন, চার রাকাত কেন হয়? তাহলে পরিশেষে এশার নামাজ, এটাও আপনারা শুনুন। খোদাদ্রোহী খোদাদ্রোহী ফেরাউন দিচ্ছিল বড় জ্বালা, আল্লাহ বলে মুসা নবী দেশ ছেড়ে তুই পালা। তখন মুসা নীল দরিয়ায় লাঠি মারে, দরিয়া হলো ফাঁক, ও পারেতে মুসা ওঠে ডোবে ফেরাউনের ঝাঁক। আর পারে যখন উঠল মুসা তখন ছিল এশা।
লাঠি তুলে মুসা পড়ে চার রাকাতের এশা, লাঠি তুলে মুসা পড়ে চার রাকাতের এশা। এশার নামাজ এত মহৎ এত ফজিলাত, আল্লাহ পাক বললেন এশার নামাজ এত মহৎ এত ফজিলাত, চার রাকাত পড়লে এশা সারা রাতের ইবাদত। বলুন সুবহানাল্লাহ। চার রাকাত পড়লে এশা সারা রাতের ইবাদত, পঞ্চাশের বদলে পাঁচ তো দিল আল্লাহ দয়াময়, পেয়ে তোফা মোস্তাফা মহা খুশি হয়। ফজর জোহর আসর মাগরিব এশা কেন হয়, কখনো দুই কখনো তিন, চার রাকাত কেন হয়? আলহামদুলিল্লাহ।